ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক প্রকাশন উৎসবে তিনি মন্তব্য করেন। রাইসুল রিফাতের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
শনিবার সকালে জাতীয় প্রেসক্লাবে ২৪-এর গণ অভ্যুত্থান নিয়ে দ্রোহের গ্রাফিতির প্রকাশনা উৎসবে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় প্রতিবিপ্লব সবসময় উকিঝুঁকি মারছে মন্তব্য করে রিজভী বলেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে বিপ্লব ও গণতন্ত্রের প্রত্যাশা বাস্তবায়ন করতে হবে।
মেয়র হয়েছে এবং সে এই কি বলে, আমাদেরকেও সবাইকে গণতান্ত্রিক শক্তির সপক্ষের লোকজনদেরকেও সতর্ক পদক্ষেপ রাখতে হবে। কোনো নৈরাজ্যের কারণে কেউ যাতে কোনো সুযোগ না নিতে পারে, কারণ এটাও মনে রাখতে হবে প্রতি বিপ্লব কিন্তু উকি ঝুঁকি মারে সবসময়, এই উকি ঝুঁকি যাতে দিতে না পারে।
ভারতের মিডিয়া শেখ হাসিনার পক্ষ নিয়ে যেভাবে কথা বলছে সেটি গণতান্ত্রিক দেশের ভাষা হতে পারে না বলেও মন্তব্য করেন তিনি।
কিন্তু আমার অবাক লাগে, কথা বলে আমি শেষ করব, যে আমার অবাক লাগে যে ভারতের মতো একটি গণতান্ত্রিক দেশে এমন নির্লজ্জের মতো ওখানকার মিডিয়া, কিছু সাংবাদিক ওই একই ধরনের বয়ান তৈরি করছে। শেখ হাসিনা যেমন করেছেন, সে এক ফ্যাসিস্টের পক্ষ অবলম্বন করে বয়ান তৈরি করছে এবং তাদের মনে হচ্ছে অনেক দিনের গুপ্তধন তারা যেটা সঞ্চয় করেছেন, সে গুপ্তধন যেন হাতছাড়া হয়ে গেছে।
এ সময় বর্তমান সরকারের সমালোচনা করলে গুম হতে হবে এমন ভয় থেকে মুক্তি মিলেছে বলেও জানান বিএনপির এই সিনিয়র নেতা।
বলছি অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করছি, কিন্তু এটা করার পর মনের মধ্যে এই ভয়টি নেই যে আমি গুম হয়ে যাব বা আমাকে ধরে নিয়ে গিয়ে বা বাসা।
Sayan Sabbir, BIJOY TV, Dhaka.